ঘুম পাড়ানি ঘুমের দেশে ঘুমিয়ে দুটি আঁখি, মুখেতে তার কে দিয়েছে চাঁদের হাসি মাখি। পা মেজেছে চাঁদের চুমোয়, হাতের মুঠোয় চাঁদ, ঠোঁট দুটিতে হাসির নদীর ভাঙবে বুঝি বাঁধ। মাথায় কালো চুলের লহর পড়ছে এসে মুখে, ঝাঁকে ঝাঁকে ভ্রমর যেন উড়ছে ফুলের বুকে। এই খুকিটির সঙ্গে আমার যদি ভাব হয়, সাগর পাড়ের ঝিনুক হয়ে ভাসব সাগরময়। রঙিন পাখির পালক হয়ে ঝরব বালুর চরে, শঙ্খমতির মালা হয়ে দুলব ঢেউয়ের পাড়ে। তবে আমি ছড়ার সুরে ছড়িয়ে যাব বাই, তবে আমি মালা হয়ে জড়াবো তার গায়ে। এই খুকিটি আমায় যদি একটু আদর করে, একটি ছোট কথা শোনায় ভালোবাসার ভরে, তবে আমি বেগুন গাছে টুনটুনিদের ঘরে যত নাচন ছড়িয়ে আছে আনবো হরণ করে। তবে আমি রূপকথার রূপেরই নদী হয়ে চলে যাব সাত সাগরের রতন মানিক নিয়ে। তবে আমি আদর হয়ে জড়াবো তার গায়ে, নূপুর হয়ে ঝুমুর ঝুমুর বাজবো দুটি পায়ে।